বাংলাদেশে প্রচুর মানুষ গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসে আক্রান্ত। হাজার হাজার টাকা নষ্ট করে ফার্মেসি থেকে কেমিক্যালযুক্ত মেডিসিন ক্রয় করে খাচ্ছে। সাময়িক কিছু আরাম দিলেও স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, বরং সাইড ইফেক্টে ভুগতেছেন। আমরা তাদের স্থায়ী সমাধানের জন্য নিয়ে এসেছি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন ন্যাচারাল ও অর্গানিক মেথিক্রাশ পাউডার। আমাদের এই মেথিক্রাশ পাউডারটির মধ্যে রয়েছে মেথিদানা, বীর্যদানা, বেল, দারুচিনি, জৈন শিমুল, কাতিলা, আদার গুঁড়া, আমলকি, হরতকি, পিঙ্ক সল্ট, মৌরি ও সোনাপাতা। সমস্ত কিছুর সংমিশ্রণে তৈরি হয়েছে আমাদের এই মেথিক্রাশ পাউডারটি, যা সম্পূর্ণ ন্যাচারাল, অর্গানিক এবং সর্বোপরি সাইড ইফেক্ট মুক্ত। তাই আপনি যদি আমাদের এই মেথিক্রাশ পাউডারটি সংগ্রহ করে সকালে ও রাতে এক গ্লাস পানির সঙ্গে ভালোভাবে মিক্স করে খেতে পারেন, তাহলে অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন অথবা আপনার বাবা মা বা পরিবারের অন্য সদস্যরা যদি এই সমস্ত সমস্যার মধ্যে ভুগে থাকেন, তাহলে আপনার সংগ্রহে রাখতে পারেন আমাদের এই মেথিক্রাশ পাউডারটি, যা আপনার সমস্যার মূল জায়গা থেকে দ্রুত গতিতে সমাধান দিবে ইনশাআল্লাহ।